দূর দিগন্তে ভোরের আলো ফুটছে। এক বিশাল প্রান্তর কুরুক্ষেত্র, যেখানে ধর্ম আর অধর্মের চূড়ান্ত সংঘাত আসন্ন। হাজার হাজার সৈন্যের বর্ম সূর্যের প্রথম আলোয় ঝলমল করছে। বাতাসে ভেসে আসছে অস্ত্রশস্ত্রের ঝনঝনানি, অশ্বের পদধ্বনি আর শঙ্খধ্বনি। প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর হিমশীতল স্পর্শ বহন করে আনছে, আর প্রতিটি যোদ্ধার চোখে ফুটে উঠেছে এক মিশ্র অনুভূতি, ভয়, দৃঢ়তা এবং এক অজানা ভবিষ্যৎ। পাণ্ডবদের শ্রেষ্ঠ ধনুর্বিদ অদম্য যোদ্ধা অর্জুন তার রথে দাঁড়িয়ে, তার হাতে ধরা গান্ডীব ধনুক, যা ত্রিলোকের শ্রেষ্ঠ অস্ত্রের মধ্যে অন্যতম। কিন্তু আজ সেই ধনুক তার হাতে ভারী মনে হচ্ছে, যেন এর ওজন সহস্রগুণ বেড়ে গেছে। তার দীর্ঘদেহী অবয়ব, যা সাধারণত অদম্য সাহস আর আত্মবিশ্বাসে পূর্ণ থাকে, আজ তাতে এক অদ্ভুত অবসাদ। তার রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ, যার শান্ত সৌম্য মুখচ্ছবি যুদ্ধের এই ভয়াবহতাতেও এক স্থিতধীভাব বজায় রেখেছে, যেন তিনি এই মহাজগতের এক নীরব সাক্ষী। অর্জুন কাঁপতে কাঁপতে বললেন, হে কৃষ্ণ, আমার রথটা দুই সেনার ঠিক মাঝে নিয়ে চলো। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত অসহায়তা, এক গভীর যন্ত্রণা। তিনি দেখতে চেয়েছিলেন কাদের বিরুদ্ধে তাকে অস্ত্র ধারণ করতে হবে, কোন প্রিয়জনদের দিকে তাকে তীর ছুড়তে হবে। তার মন যেন এই ভয়াবহ সত্যকে কিছুতেই গ্রহণ করতে পারছিল না। শ্রীকৃষ্ণের নির্দেশে রথ এসে থামল দুই সেনাবাহিনীর ঠিক মাঝখানে। অর্জুন সামনে তাকিয়ে যা দেখলেন, তাতে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তার হৃদয়ে যেন এক হিমশীতল স্রোত বয়ে গেল, যা তার সমস্ত শক্তি শুষে নিচ্ছিল। একদিকে তার প্রিয় গুরু দ্রোণাচার্য, যিনি তাকে ধনুর্বিদ্যার সকল রহস্য শিখিয়েছিলেন, যার আশীর্বাদে তিনি শ্রেষ্ঠ ধনুর্বিদ হয়েছিলেন। অন্যদিকে ভীষ্ম পিতামহ, যিনি বাল্যকাল থেকে তাকে পরম স্নেহ ও আশীর্বাদ দিয়ে বড় করেছেন, যার কোলে পিঠে চড়ে তিনি বেড়ে উঠেছেন। আরও দেখলেন তার চাচা, মামা, ভাই, ভাগ্নে, বন্ধু সবাই যুদ্ধের সাজে তার সামনে দাঁড়িয়ে। তারা সবাই তার আত্মীয়, তার ভালোবাসার মানুষ, তার শৈশবের সঙ্গী। তাদের বিরুদ্ধে তিনি কিভাবে অস্ত্র ধরবেন? এই প্রশ্ন তার সত্তাকে নাড়িয়ে দিল, তার নৈতিকতার ভিত্তি কেঁপে উঠল। এই দৃশ্য দেখে অর্জুনের চোখ জলে ভরে এলো, দৃষ্টি ঝাপসা হয়ে গেল, তার হাত কাঁপতে শুরু করল, শরীর নিস্তেজ হয়ে পড়ল। গান্ডীব ধনুক যেন তার হাত থেকে খসে পড়ার উপক্রম হল। হৃদয় এক নিদারুণ ভারে আক্রান্ত হল, এক গভীর বিষাদ তাকে আচ্ছন্ন করে ফেলল।
কম্পিত কণ্ঠে তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। আমি যাদের শ্রদ্ধা করি, ভালোবাসি, আমি কিভাবে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরব? এই রাজত্ব, বিজয়, সুখ কিছুই চাই না, যদি তার বিনিময়ে আমার আপনজনদের রক্তপাত হয়, যদি আমার হাতে তাদের মৃত্যু হয়। তার কণ্ঠস্বরে ছিল গভীর হতাশা এবং এক অসহায় আত্মসমর্পণ। এই বলে তিনি নিজের ধনুক গান্ডীব মাটিতে নামিয়ে রাখলেন এবং দৃঢ়ভাবে ঘোষণা করলেন, আমি যুদ্ধ করব না। তিনি রথের ভেতরেই অবসন্ন হয়ে বসে পড়লেন। তার শরীর যেন সব শক্তি হারিয়ে ফেলেছিল। শ্রীকৃষ্ণ অর্জুনের এই মানসিক অবস্থা দেখে শান্তভাবে এক দিব্য হাসি হাসলেন। তার চোখ ছিল গভীর প্রজ্ঞা ও করুণায় ভরা। তিনি অর্জুনের দিকে তাকিয়ে বললেন, হে পার্থ, এই মুহূর্তে তোমার এই দুর্বলতা তোমার মতো বীরের জন্যে মানায় না। এই ভয়, এই সংকোচ তোমার স্বভাব নয়। এটা ক্ষত্রিয়োচিত কর্তব্য থেকে বিচ্যুতি, যা তোমাকে স্বর্গ থেকে বঞ্চিত করবে এবং অপযশ এনে দেবে। তুমি শুধু দেহ দেখছ, আত্মাকে দেখছ না। আত্মা কখনো জন্ম নেয় না, মরেও না। শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা চিরন্তন, অবিনশ্বর। এই নশ্বর দেহের বিনাশ হলেও অবিনশ্বর আত্মার বিনাশ হয় না। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ন হন্যতে হন্যমানে শরীরে, শরীর মারা গেলেও আত্মা মারা যায় না। অর্জুন বিস্ময়ে শ্রীকৃষ্ণের কথা শুনছিলেন। তার কথাগুলো যেন অর্জুনের হৃদয়ে এক নতুন আলোর রেখা দেখাচ্ছিল, যা তার অন্ধকারাচ্ছন্ন মনকে আলোকিত করছিল। শ্রীকৃষ্ণ আরও বললেন, তোমার কাজ যুদ্ধ করা, কারণ সেটাই তোমার ধর্ম, তোমার কর্তব্য। একজন ক্ষত্রিয় হিসেবে যুদ্ধ করাই তোমার স্বধর্ম। এই যুদ্ধে অংশগ্রহণ না করা তোমার জন্য পাপ হবে, কিন্তু ফল নিয়ে ভাবা তোমার কাজ নয়। এখানেই তিনি বলেন সেই অমর বাণী, যা যুগে যুগে মানুষকে সঠিক পথে চলতে অনুপ্রাণিত করেছে, যা মানব জীবনের প্রকৃত উদ্দেশ্যকে তুলে ধরেছে। তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। ফল চাওয়া বা না চাওয়া, এই দুই মনোযোগ নষ্ট করে, মানুষকে বিচলিত করে তোলে, তাকে কর্ম থেকে বিরত রাখে। তুমি শুধু কাজ করো, ফল আমার ওপর ছেড়ে দাও। এটাই হলো কর্মযোগের মূল মন্ত্র। নিঃস্বার্থভাবে কাজ করাই হলো সত্য কর্ম, যেখানে আমরা ব্যক্তিগত লাভের জন্য কিছু করি না, কিন্তু করণীয় বলে করি। এই নিরাসক্ত কর্মযোগই আমাদের ভিতরের আত্মার আলো জ্বালিয়ে দেয়, যা আমাদের পথ দেখায়, যা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ কিছুটা স্থির হলেন, কিন্তু তার মনে তখনও কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যা তার সংশয় দূর করতে পারছিল না। অর্জুন জিজ্ঞাসা করলেন, যদি আমি ব্যর্থ হই, যদি আমি যুদ্ধ করে কিছু না পাই, যদি আমি আমার প্রিয়জনদের হারালেও এই রাজ্য লাভ না করি, আমার এই সকল ত্যাগের ফল কি হবে?
কৃষ্ণ শান্তভাবে অর্জুনকে বোঝালেন, সত্যপথে করা কর্ম কখনো বৃথা যায় না। এই কর্মের ফল এই জীবনে না হলেও পরের জন্মে অবশ্যই ফল দেবে। কর্মফল কখনো নষ্ট হয় না, তা চিরকাল অক্ষয় থাকে। সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, এইসবই সাময়িক, ক্ষণস্থায়ী। একজন যোগী এইসব সমভাবে গ্রহণ করেন, তিনি ফলাফল দ্বারা প্রভাবিত হন না। কর্তব্য পালনই তার একমাত্র লক্ষ্য এবং সেই কর্তব্য তিনি ফলাফলের চিন্তা না করে পালন করেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, তুমি শোক করো না, কারণ তুমি যাদের জন্য শোক করছ তারা অবিনশ্বর আত্মার অধিকারী। জ্ঞানী ব্যক্তি কখনো জীবিত বা মৃত কারুর জন্যই শোক করেন না। এই কথাগুলো অর্জুনকে গভীরভাবে প্রভাবিত করল। তার মনে জমে থাকা মেঘ যেন ধীরে ধীরে কেটে যেতে শুরু করল, তার সংশয় দূর হল। শ্রীকৃষ্ণের দিব্য বাণী অর্জুনের সমস্ত ভ্রান্তি দূর করে দিল, তার মনকে শান্ত ও স্থির করে তুলল। অর্জুন উঠে দাঁড়ালেন, তার হাতে আবার গান্ডীব ধনুক ফিরে এলো। এক দৃঢ় প্রতিজ্ঞায় তার চোখে জ্বলে উঠল, তার মুখে ফুটে উঠল এক নতুন আত্মবিশ্বাস। তিনি শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, হে কৃষ্ণ, আমার ভ্রান্তি কেটে গেছে। আপনার কৃপায় আমার মোহ দূর হয়েছে। আমি বুঝতে পেরেছি আমার কর্তব্য কি। আপনার জ্ঞানচক্ষু উন্মোচন করেছে আমার আত্মার আলো। আমি আপনার নির্দেশ পালন করব, আমি যুদ্ধ করব। এই মহাকাব্যিক ব্যাখ্যা আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলোর মধ্যে একটি, কর্মই ধর্ম, আর ফলের আসক্তি আমাদের ভ্রান্তির কারণ। যখন আমরা নিঃস্বার্থভাবে আমাদের কর্তব্য পালন করি, তখন আমাদের মন যোগ হয় পরমাত্মার সঙ্গে। এই গভীর আধ্যাত্মিক আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি জীবনের গূঢ় অর্থ ও আধ্যাত্মিক পথের সন্ধান পেতে চান, তাহলে আমাদের চ্যানেল মন যোগ সাবস্ক্রাইব করুন। এখানে আপনি পাবেন জীবনের নানা জটিলতার সমাধান ও আত্মিক শান্তির পথ, যা আপনার জীবনকে আলোকিত করবে। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সংশয় থাকে, অথবা এই মহাকাব্যিক ব্যাখ্যা নিয়ে তোমাদের কি উপলব্ধি হলো, তা নির্দ্বিধায় নিচের কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের প্রতিটি মন্তব্য আমার কাছে অত্যন্ত মূল্যবান।